আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো ঝরঝরে সাদা পোলাও। তো তার জন্য এখানে আমি এই কাপটাতে করে আড়াই কাপ পোলাও চাউল নিয়েছি, আর এখানে যে কাপটাতে চাউল মেপে নিয়েছিলাম সেই কাপটাতে করে সাড়ে তিন কাপ পানি এই রাইস কুকারের হাঁড়িতে দিব। এটা আমি রাইস কুকারে রান্না করে দেখাবো, এই জন্য আমি এই হাঁড়িতে দিয়ে তারপরে রাইস কুকারের ভিতরে এটা বসিয়ে দেবো, তারপরে বাকি প্রসেসগুলো করে নিব। তো এখানে আমার সাড়ে তিন কাপ পানি দেওয়া হয়ে গেছে। তো সাড়ে তিন কাপই দিতে হবে, যেহেতু এখানে আপনার রাইস কুকারে রান্না করব। মনে রাখবেন রাইস কুকারে রান্না করার জন্য যতগুলো পানি লাগে তার থেকে এক কাপ পরিমাণ কম পানি দিলে ভাতটা একেবারেই ঝরঝরে হয়। আপনারা এই স্টেপগুলো সব সময় ফলো করবেন। তো আমি এখানে চাউলটা ধুয়ে নিচ্ছি। আমি সুন্দর করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছিলাম। এখন এটা সেই ধোয়া চাউলটা একটা ছাঁকনিতে করে উঠিয়ে রাখবো, যাতে যে এক্সট্রা পানি থেকে সে পানিগুলো ঝরে যায়। তো আমার এটা পানি থেকে উঠানো হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিব। তো সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এটা আমি তেল এবং ঘি দুইয়ের সমন্বয়ে রান্না করব। আর এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে দেড় কাপ মানে সরি দেড় চা চামচের মতো এখানে ঘি দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র ঘি দিয়ে রান্না করতে পারেন অথবা শুধুমাত্র তেল দিয়েও রান্না করতে পারেন। ঘি দিয়ে রান্না করলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তো যখন একটু গরম হয়েছে সেখানে আমি হাফ হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিয়েছি একটা কালো এলাচ, দুইটা তেজপাতা আর তিনটা সাদা এলাচ। তারপরে দিয়েছি দারুচিনি কয়েক টুকরা, সাথে দিয়েছি এটা বস মশলা। আমি জানি না এটা আপনাদের এলাকায় কি বলে, এটা একটা শিকড়ের মতো, সেই বস মশলাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা সম্পূর্ণটা যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না আসছে আমি ততক্ষণ পর্যন্ত এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর একেবারেই ভাজা ভাজা করে ফেলা যাবে না। এখন আমি এটা নামিয়ে নিব। এখানে রাইস কুকারে যে হাঁড়িতে আমি পানিটা দিয়েছিলাম পানিটা ফুলফিলভাবে বলক চলে এসছে। তো দেখতে পাচ্ছেন ঠিক এ পর্যায়ে আমি যে পেঁয়াজ আর পেঁয়াজগুলো যেভাবে ভেজে নিয়েছিলাম সম্পূর্ণটা এখানে নামিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, দেখবেন আপনাদের সব একেবারেই সুন্দর একটা রান্না হবে, বাসায় সবাই খুব প্রশংসা করবে। এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে হাফ টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি উঁচু করে এক এক টেবিল চামচ রসুন থিতো করে। তো এই স্টেপগুলো এই এই পর্যায়ে দিয়ে দিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা আগে থেকে আদা আর রসুন দিবেন না, ঠিক এই পর্যায়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি যেহেতু এখানে আড়াই কাপ চাউল নিয়েছি, পাঁচ কাপ আমার মতো পানি লাগবে, পাঁচ কাপ মতো। তাতে আমি দিয়েছি সাড়ে চার কাপ দুধ আর পানি মিলিয়ে সাড়ে চার চার কাপ দিয়েছি। হাফ কাপ পানি এখানে কম রেখেছি। আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, দেখবেন আপনাদের রান্না ভালো হবে। যখন পানিতে বলক চলে এসেছিলো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে বলক চলে আসার পরে আমি এখানে ঢাকনাটা খুলে চাউলটা নামিয়ে দিচ্ছি। তো এভাবে একটু নাড়াচাড়া করে দিব যাতে করে চাউলগুলো মানে দলা দলা না পেকে থাকে। তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে নাড়িয়ে দিতে হবে, না হলে এই যে কয়েকটা চাউলের সাথে চাউল মিশে যায় তখন কিন্তু ভাতটা দলা পেকে যাবে। এই জন্য অবশ্যই চাউলটা এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আমি কিছুক্ষণ রান্না করার পরে যখন দেখেছি পানিটা কিছুটা শুকিয়ে গেছে সেই পর্যায়ে দিয়েছি আমি কাঁচামরিচ, জাস্ট এটা ফ্লেভারের জন্য, এখান থেকে কোনো ঝাল বের হবে না। দেখতে পাচ্ছেন একেবারে মাখো মাখো পানি আছে, খুব বেশি পানি নাই। তো এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা আবারও ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ পানিটা শুকিয়ে না যাচ্ছে। আর আপনারা এ পর্যায়ে লবণটা টেস্ট করে নেবেন। যারা মিষ্টি খেতে চান তারা একটু পরিমাণ মিষ্টি দিতে চান, চিনি আমি এখানে পছন্দ করি না বা দিতে চাচ্ছি না, এই জন্য দেইনি। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পরে এখানে দেখতে পাচ্ছেন পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এখন আমি রাইস কুকারের যে প্লাগ ছিল সেটা আমি খুলে দিয়েছি। এখন একেবারেই মানে ফ্রি হিট যেটাকে বলে সেভাবে রেখে দিয়েছি। আর এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে করে তলানিতে লেগে না যায়। আর ভাতটা দেখছেন যে একটু মানে মাখো মাখো আছে, তো এই দমে রেখে দিলে কিন্তু একেবারেই ঝরঝরে হয়ে যাবে। তো এখন আমি দমে রেখে দিচ্ছি। আর এখানে যে প্লাগটা খোলাই আছে কিন্তু। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা বাসায় ট্রাই করে কেমন হলো। তো যখন এটা একেবারে পানিটা ঝরঝরে হয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, মানে ভাতটা যখন ঝরঝরে হয়ে গেছে দেখতে পাচ্ছেন ভাতটা কতটা ঝরঝরে আর কতটা সাদা, একেবারেই দুধের মতো সাদা। আপনারা যদি দুধ না দিতে চান তারপরেও কিন্তু এটা ঝরঝরে সাদা পোলাও হবে, একেবারেই সাদা হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি একটা ভাত একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাববেন হয়তো এটা সিদ্ধ হয়নি, একেবারেই সিদ্ধ হয়েছে আর একেবারেই ঝরঝরে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।